বাজার দাতে খুব মালা মেলা দিছে, আজ ড্রাইভার ভাই, আমি বুড়া মানুষ, বাড়িটার হাল জানি কি হয়েছে। আজকে আষ্ট দিন ধরে বাড়তে গেছি। কহনা বাবা মোসাদ্দেক সুফিয়ান কই গেল? হ্যাঁ, পোলাপান তো দুইটা তো একটাও দেখতাছি না। হ্যাঁ না, এটার বয়ে বয়ে খাওয়াই আমি নষ্ট করে আসছি, যত দোষ আমার। এই যে একটা সিলিন্ডার কবে আনবার কইছি, হ্যাঁ সিলিন্ডারটা তো দিয়ে এলা পড়াইছে না। আবুদান আজকে আজকে আয়ুক বাড়ি। সুত মারানির ফুটান, সুত মারানির ফুটান, আজকে সুহের ভাত করে খাওয়াইলাম। বাজার র সবের মনেরা থইয়া লই। আজকে আজকে তোর একদিন কি আমার একদিন।
বুঝছো, ছয় সাত দিন ধরে বাইক নাই খেলাই যে আমরা ফুর্তি ফুর্তি।
আর ফুটতে ফুটতে শেষে দিন ধরে বাইত না, আমরা যেটা মনে এটা করুম পেয়েছি নাই তা।
হ্যাঁ, এই বুড়াটা বাইক থাকলে আমরা কিছু করতে পারি না।
হ্যাঁ বেটা, একটু বুঝোস না, এটা না থাকলে বেলা।
হুম।
সুত মারানির ফুটান, সুত মারানির ফুটান, সুহের ভাত তোর খাওয়াই দেন তো। এই যে এই যে এই যে সিলিন্ডারটা, এই যে সিলিন্ডারটা বরাবর করছিলাম। আমি মানুষ না গরু, মানুষটা গরু। সুত মারানির ফুটান, আজকা তোরা বাইতা। এই যে তোর একদিন কি আমার একদিন, সিলিন্ডারটা লই বলছি। আ সুত মারানির ফুটান ভাই, ভাতটা খাওয়াইয়াম। আরে আমি কামাই হইরা এনে দিই, তারা কি মকময়ে খার ঘুরে। আমি তো কই আরে আমার বাড়িতে বুঝি সব কাম করে আসছে, ও অনায় দি কিচ্ছুই না। ঠিক আছে, আয়ো আস্তা আয়ো। হ্যাঁ
ই আব্বা বাসা আছে, কাম আছে, চল রুমাল হয়ে গেল।
এই ভাই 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 এই ভাই এই ভাই এই ভাই এই ভাই বয় না বয় না বয় না বয় না বয় না বয় না বয়।
কি? হ্যাঁ, বই।
এই আমি যে সাত দিন ধরে বাইত না, আমি যে সাত দিন ধরে বাইত না, তোর বাড়িতে কি কই গেছিলাম?
কি কইছ?
বাড়ি কাম সাম করবার কইতাম না সুন্দরে।
কইছ
এই যে তোরা কইতাছি বাইত তোরা সিলিন্ডার ঘুরাবার কইতাম না।
কইসলা তো না, আমার তো হিমে গেছিলাম গা, মন নাই গিয়া।
মন নাই, মন নাই, আজকে মনটা বাহারবাম তোমার মন নাই। আমি বাড়িত না, বাড়িটা ভাবতাছে টাকা হয়ে গেছে গা। হ্যাঁ এই
হ্যাঁ আজ হেমে যায় ঘুরে গিয়া লাগে কি তুই তো কইছস
আমি কইছি? হুম, কইছি।
এই ঠিক মার, ঠিক মার, ঠিক মার, ঠিক মার আছে, তোমরা দুজনই খারাপ।
ও তুমি যাবা কা বেড়াইবা আর আমরা বেড়াইতাম মরবা।
দেখছো কি কও, দেখছো কি কও? হ্যাঁ এই বাহার লগে
বাজারের নাম করে বেড়াবার গেছে গা।
হ্যাঁ,
বাহার লগে হুতাই নাই, এটা বাসা দে না, এটা বাসা দে না।
সিলিন্ডার কি আমরা ভরাইতে পারবাম?
সিলিন্ডার সিলিন্ডারটা তোরা নিবা ঘুরে বের করতাম না। ভাত খাইতে না আজকে, ভাত খাওয়াইয়াম, ভাত খাওয়াইয়াম আজকে, শহর ভাত খাওয়াইয়াম। যা তোরা আমার ভাত খাওয়া লাগতেছে না, তোদের যে নিয়ম কারণ আমার এটা ফুতাইনের দরকার নাই।
তো কই থাকবাম?
এই তোরা বাড়া,
জায়গা দিলে।
বাইতে পারো, বাইতে পারো, কইয়া দিলাম বাইক জায়গা নাই তো। আচ্ছা শুয়োর বাচ্চা কইছি না খাওয়াইয়া
হয়তো থাকতাম না, যা যাই জাম দিছে খালি মার আন্ডারে মানে বুঝে যাবি গিয়া এক বেড়া আমি বুঝাই দেন ফার্স্ট গিয়া।
যা যাম গা যাম গা বাইতে বুড়া মারছে কাম করে না দিকিয়া যাম গা যাম গা না আনে বুঝে দিলে আর মারবো আবার বাড়তে পারে
আর বেশি মারবো।
কেনা এমন নাই সব তুই এনে কেলিগা?
হ্যাঁ আইছি। এই জন্য আসলাম পোলা বানালো কি লাগাইছো?
এই এটার কইস না কইস না কইস না। আমার বুকটা আতুরতে খাই আর তাছে এই একটা কইলে করে না, হেনে করে হেনে সারাদিন আও বাউ হেরে ঘুরে, এটা আমার বুঝাইস না তুই।
অনা দা ছোট ছোট পোলা পান
না বাইতে বার দিছি, বাইতে বার দিছি।
ওহা যে বাইর হয়ে দিছ তো কোন কই যাইবো?
এ মলে জেনে মলে না জায়গা এটা আর আমার আশপাশ আইবি তো না, আমি একদম খোলাখুলি কই দিছি। আমরা তুই জাগা যা, জাগা যা।
অন হুন কি কই, অন হুন কি কই, অনে ছোট ছোট পোলা পান কই ফাড়াইবা?
হ্যাঁ কি কর?
অনে এটা ছোট পোলা মানে এটা করি
ও না বহুত তো বুঝাইছি মানে না তো।
অনে তুমি আমি বুঝাতে যাই সুন্দর অন বুঝবো পোলা।
এমন তুই যা যা,
না চাচা তুমি রাগ করো না যেন, আমি পোলা মানে বুঝাতে যাই মগলে তুমি আর রাগ করো না যেন।
তুই কইতাছ
আমি কইতেছি
যা যা ঠিক আছে যা, তোর কথা
মুসদেক সুবেন কই আরে গা ডাক
কি দাও কে
কি র র র তোরা তুই সব করলি, আমরা যা করলি তা করলি, তুই সব তোরা সব করলি নষ্ট করলা। তোর তুই ফেস লাগাইলি আমি তাহলে তো আবেদন একটা বাদ দিলাম নাইলে আমি।
অনে ছোট পোলা পান অনে কি করবা? অনে আইসে আমি সুন্দর বুঝাই দেই, ওখানে কি করবা?
আরো তোরা জীবনে এরকম করবে?
না করতাম না,
না আর করতাম না, আর কত না আর জীবনে এরকম।
মাফ করে দেবো আব্বা, আর জীবনে কইতাম না।
হাত ধরে কইছি মাফ করে দাও, আর করতাম না,
আর একদিন যদি কোনোদিন এরকম ভুল করস তোর ক্ষমা নাই।
আর করতাম না।
হ্যাঁ। দে।